আহলে বাইতের মহব্বত শুধু ঈমান নয়, এটা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কিভাবে সালাম দিতে হবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কেমন করে সালাম দিতে হবে, কিন্তু নামাজের ভিতরে আমরা আপনার উপরে দরুদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু বলল রাসূল চলতো। আহলে বাইতের মহব্বত আল্লাহ এবং নবীর কাছে কত ব্যাপক, এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদাল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত যে নামাজ, সেই নামাজের ভিতরে আহলে বাইতের পজিশন কি সেটা বোঝাতে গিয়ে রাসূল বলেছেন, তোমরা নামাজের মধ্যে আমার উপরে দরুদ শরীফ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আলে মুহাম্মদ মানে হলো আহলে বাইত, বুঝতে পারছেন? তাইলে সর্বোত্তম ইবাদতের মধ্যে যাদের উপরে দরুদ পড়তে হয়, যাদেরকে সালাম দিতে হয়, তো নিঃসন্দেহে ওরা আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। আহলে বাইতকে ভালোবাসা এটা শুধুমাত্র আমাদের উলামায়ে কেরামদের মুখের দাবি নয়, এটা স্বয়ং আল্লাহর সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলবেন না? স্বয়ং কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। এই জন্য যারা আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে, এরা সুন্নি। এরা কি? সুন্নি। যারা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে তারা হলো খারিজি। তারা কি? আর যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে তারা হলো শিয়া। তারা কি? তাই আমরা শিয়াও না, খারিজিও না, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলেন না সুবহানাল্লাহ কেন? এই জন্য এই সূত্রগুলো আপনাদের মনে রাখতে হবে।